হাদিসে আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পবিত্র থাকা ইমানের অঙ্গ। তাই আজকে কিভাবে আমরা রমজান উপলক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতা করব, ঘরটাকে একটুখানি পবিত্র মুছে মাছে পরিষ্কার করব, সেটাই আজকে দেখাবো। আসলে করোনা ছড়াচ্ছেও কিন্তু অপরিচ্ছন্নতার কারণে, তাই চেষ্টা করব করোনামুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন ঘরদোর রাখার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। রমজান যেহেতু একদমই আমাদের সন্নিকটে এসেছে, আপনারা কি এই কাজগুলি করেছেন? রমজানের আগ দিয়ে আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি, আমার মা বা মা জেঠি শাশুড়িরা এইভাবেই কাজ করে এসেছেন। রমজানের আগ দিয়ে যেমন পুরুষদের টুপি পাঞ্জাবি সেগুলো ধুয়ে দেওয়া, সেগুলোকে ক্লিন করে আয়রন করে জায়গায় রেখে দেওয়া, সেটাই করে নিচ্ছি আমি প্রথমে। ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। হয়তো বলবেন বেসিংয়ে ধুচ্ছি, বেসিংটা আমি অনেক সুন্দর করে ক্লিন করে তারপরে ধুয়ে নিচ্ছি। গরম পানি যেহেতু আমার এই ট্যাপে ছিল সেই কারণে, আর আমার কষ্টটাও একটু কম হবে সেই কারণে। আর এখন আমি ওগুলো ধুয়ে রোদে দিয়ে দিয়েছি। এখন জায়নামাজগুলো সবগুলো দিয়ে দিচ্ছি, ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। আজকে রোদটা ভালোই উঠেছে, সে কারণে ভাবলাম যে জায়নামাজগুলো আগে শুকিয়ে যাক। তো আমি আগে কিছু জায়নামাজ ঢুকিয়ে রেখেছি, এরপরে বাকিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে পরিমাণ মতো সাবান পাউডার দিয়ে দিয়েছি। এখন হয়ে এসেছে, এখন আমি রোদে দিয়ে দিব। এই যে একদম ড্রাই হয়ে গিয়েছে। জায়নামাজের সাথে আমার হিজাব, আমার স্কার্ট সহ আমার নামাজের যে জিনিসগুলো সেগুলো দিয়ে নিয়েছিলাম। একদমই ড্রাই হয়ে গিয়েছে, একটুখানি মানে রোদে শুকালেই হয়ে যাবে। তো আমার হয়ে গিয়েছে রোদে শুকিয়ে, এখন আমি জায়গা রেখে দিচ্ছি। আর যে আমার হিজাব স্কার্টগুলি থাকে এই জায়নামাজের নিচে একটা ডয়ার আছে, সেটাতে এভাবে আমি রেখে দিই। তো আমার এই কাজটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমার টুপিগুলো যেগুলো রোদে দিয়েছি সেগুলো একটু গুছিয়ে রাখছি। তো আসলে আমার বাসায় যেহেতু আল্লাহর মেহরবানিতে আল্লাহর দান চারজনই পুরুষ, সেই হিসাবে টুপিও বেশি, তো সেগুলোকে একটু সুন্দর করে আমি গুছিয়ে রাখি। আর ওদেরকেও শিখিয়ে দিয়েছি এভাবেই রাখতে, তো ওরাও রাখে নামাজের পর। এই ঝুড়িটাতে অনেক বছর থেকে থাকে। তো একটা তসবি দিয়ে আমি এটাকে ঝুড়িটাকে কমপ্লিট করে নিয়েছি, এখন জায়গায় রেখে দেব।
এটা হলো নামাজের আগ দিয়েই, মানে নামাজের সামনেই জায়গাটা। তো মোটামুটি বড় একটা কাজ শেষ হলো, জায়নামাজ এবং টুপি কমপ্লিট হয়ে ধুয়ে নিয়েছি। একটা ফ্লাওয়ার বাস দিয়ে <laughs> জায়গাটাকে আরেকটু সুন্দর করার, কোজি করার চেষ্টা করেছি। এখন চলে এসেছি আমাদের যে পাপোশগুলো রান্নাঘরের বিভিন্ন জায়গার, সেগুলো আমি ভিনেগার দিয়ে ভিজিয়ে নিচ্ছি। তো আমার পাপোশ অন্যান্যগুলো আমি কিছুদিন আগে ধুয়েছি, এ কারণে ওগুলো পরিষ্কার আছে। আর রান্নাঘরেরটা একটু অপরিষ্কার হয়ে গিয়েছে, যেহেতু সারাক্ষণ এখন রান্নাঘরে থাকতে হচ্ছে সেই কারণে। তো ভিনেগার দিয়ে গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ওয়াশিং মেশিনে দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে এখন বিছিয়ে দিচ্ছি আমার রান্নাঘরে। তো এই কাজটাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, মাকড়সার জালগুলো ভেঙে নিচ্ছি, পুরো ঘরেই করে নিয়েছি। তো আসলে আমি পুরো ঘর দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে, জাস্ট আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, স্মরণ করিয়ে দিচ্ছি। যারা এখনও করেননি, এখনও সময় আছে, করে নিতে পারেন। এগুলো আসলে করলে আমাদের ঘরটাও ক্লিন থাকবে আর পবিত্রতারও একটা বিষয় আছে। আমি ছোটোবেলা থেকে আমার আম্মা, আমার চাচি সহ সবাইকে দেখেছি এভাবেই করে নিয়েছেন। এরপরে আমি এই আমার ঘর ঝাড় দেওয়া শেষ, সেই কাজটা কমপ্লিট হয়েছে। এরপরে আমার যে ফুলগুলো পুরো ঘরে, পুরোনো ফুলই আসলে, নতুন যে তাই না, একদমই পুরোনো ফুলগুলোকে সবগুলো উঠিয়ে নিয়ে এসেছি বেসিংয়ে, একটু সাবানের পাউডার দিয়ে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখলে এগুলো কিন্তু যে ধুলাবালিগুলো থাকে সেগুলো সুন্দর হয়ে বেরিয়ে আসে। তো এরপরে আমি ধুয়ে নেব। এটাতেও কিন্তু অনেক বেশি ডাস্ট থাকে। তো আমার মোটামুটি ধোয়া শেষ, আমি বেসিংয়ে এনে পানি ঝরার জন্য রেখে দিয়েছি, শুকালে আমি আবার জায়গায় রেখে দিব। এরপরে এসেছি আমার মাইক্রো ওভেনটা আমি ক্লিন করব সে কারণে। এখানে নিয়ে নিচ্ছি ভিনেগার। এই বোতলটা শেষ, যতটুকু ছিল ততটুকু, প্রায় 3-4 টেবিল চামচের মতোই ছিল, সেটাই নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি সোডা। এটা খাবার সোডা বা এমনি সোডা একটাই খাবার, এটা খাবারেও দেওয়া যায়, আবার যে কোনো কাজে ইউজও করা যায়। 1.5 টেবিল চামচের মতো আমি দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিব। এটাও কিন্তু একটা বড় ইম্পর্টেন্ট একটা কাজ। ওভেনটা আমরা রমজান মাসে কিন্তু ইউজ করব, তো একটু জীবাণুমুক্ত থাকলে, পরিষ্কার থাকলে খাবার দাবারগুলো <laughs> জীবাণুমুক্ত হবে ইনশাল্লাহ। তো এই যে প্লেটটা একটু মানে অপরিষ্কার হয়েছে, সেটা আমি বেসিংয়ে নিয়ে গিয়েছি। এখন আমি যে ইয়েটা গুলে নিয়েছি সেটা আমি পুরো ওভেনে দিয়ে দিব। যে ফাঁকাগুলো আছে সেগুলোতে ব্রাশের সাহায্যে দিতে হবে, দিয়ে দিবেন, বা এরকম একটা ফোম নিয়ে ফোমের সাহায্যে দিয়ে দিতে পারেন। তো আমি পুরো ওভেনেই একটু দিয়ে দিচ্ছি এই মিশ্রণটা, ভিনেগার এবং সোডা। ওগুলোকে একটু 10-15 মিনিট ওভাবে রেখে আমি এখন যে প্লেটটা সেটা ধুয়ে নিচ্ছি। ভিনেগার এবং সোডা দিয়ে একটু 10 মিনিট ওয়েট করা উচিত, তাহলে ওগুলো যে ময়লাগুলো সেগুলো নরম হয়ে যায়, পরিষ্কার করতে আমাদের কষ্ট কম হবে। তো আমার মোটামুটি 10-15 মিনিটের মতো হয়ে গিয়েছে। এখন আমি ধুতে এসেছি। এটা হলো যে নেটগুলো আসে বাসায়, সে নেট নিয়েছি, একটুখানি সাবানের পাউডার দিয়ে নিয়েছি আসলে। তো একটু ব্রাশ দিয়ে ডলে নিয়েছি। তো আপনাদের কাছে ব্রাশ দিয়ে, মানে এই গোল ব্রাশটা না থাকলে তো টুথ ব্রাশ দিয়েও করতে পারেন। তো আমি এই দুইটা ব্রাশের সাহায্যে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এই ওভেনটা আমার প্রায় <laughs> আমি 2008 সালে কিনেছি, তো অনেক বছর, 12-13 বছর, 12 বছরের মতো হয়ে গিয়েছে, পুরনো, অনেক পুরনো আসলে। আর আল্লাহর রহমতে এত বছর ইউজ করছি, এখনও পর্যন্ত তেমন একটা দেখি নেই। ইদানিং একটু ডিস্টার্ব হচ্ছে, তারপরেও যতটুকু আমি ক্লিন করে রাখা বা যত্ন করার চেষ্টা করে এসেছি, তো আল্লাহর রহমতে এই কারণে সার্ভিসও দিয়েছে। এই যে বলবো, এরকম একটু ফাঁকা থাকে এই জায়গাগুলো, এগুলোকে একটু ক্লিন রাখা দরকার, কারণ এগুলো দিয়ে বাতাস বের হয়। তো ব্রাশের সাহায্যে এভাবে ক্লিন করে একটু পরিষ্কার রাখা সবাই চেষ্টা করবেন। আসলে যারা পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি পছন্দ করেন তারা তো এরকম করেনি, তো যারা একটু মানে এগুলো হয়তো খেয়াল করেন না তাদের জন্যই বলে দিচ্ছি আসলে। হয়তো অনেকেই ভিতরটা মুছি, আমরা হয়তো অনেক সময় বাইরের দিকটা একটু কম মুছি, সে কারণে একটু ভিতর বাহির এভাবে ক্লিন করে নিব। তো আমার আসলে ভিতরেরটা একটু জং ধরে গিয়েছে, কারণ 12-13 বছর হয়ে গিয়েছে সেই হিসাবে। তারপরে আলহামদুলিল্লাহ যতটুকু আছে আল্লাহর রহমতে এখনও ভালো আছে। তো আমার মোটামুটি সব ক্লিন করা শেষ। এখন আমি একটা তোয়ালের সাহায্যে মুছে নিয়েছি, এরপরে প্লেটটাও দিয়ে দিচ্ছি। তো কমপ্লিট এই কাজটা আমার। যারা এখনও করেননি করে নিতে পারেন এই কাজটাও। এখন আমি এসেছি আমার ডাইনিং টেবিলটা ক্লিন করার জন্য। এটাও একটা বড় কাজ আসলে। তো প্রায় 3-4 মাস পর পরে আমি ডাইনিং টেবিলটা ক্লিন করি, কারণ এটা ক্লিন করাটা একটু ঝামেলা, কারণ আমার যে দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস, আর এটার গ্লাসটা অনেক ভারী, 10 ml glass maybe. তো এটা একজন ধরে রাখতে হয়, আবার টেবিলটাকে ভালো করে পরিষ্কার করতে হয়। তো আমি প্রথমে গ্লাসটাকে ভালো করে মুছে নিয়েছি, তো আরও বাকি আছে, সেটা আপনাদের ভাই করবে। তো এখন সবাইকে ডেকে নিচ্ছি, কারণ মুত্তাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, ও এতক্ষণ দাঁড়িয়ে যেন না থাকতে হয়। সবাইকে বললাম সবাই হেল্প করুক। তো এই জন্য আপনাদের ভাই গ্লাসটা আরও বেশি ভালো করে সুন্দর করে ক্লিন করছে, আর আমি টেবিলটাকে স্প্রের সাহায্যে করে নিচ্ছি। আর এরকম একটা ব্রাশ থাকলে সুবিধা, ব্রাশের ভিতরে পানি, সাবানের পাউডার দিয়ে একটু ভিনেগার দিয়ে আমি গুলে নিয়েছি, সেটা ঢুকিয়ে এখন আমি মানে এটার যে সুইচ আছে ওটা টিপ দিয়ে টিপ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আর এই ধুলাগুলো কিন্তু একদম সূক্ষ্ম, মানে পাতলা ধুলো, এগুলো কিন্তু শুকনা ইয়ে দিয়ে মুছলে যায় না। তো আমি এই কারণে এই সাবান এবং ভিনেগার দিয়েই ধুয়ে নিচ্ছি আর স্প্রে করে করে দিচ্ছি। মুনতাসিরও আমাকে হেল্প করছে টেবিল মোছাতে, আর ওর আব্বু তো গ্লাস মোছাতে আছে, উনিও এক সাইডে এখন শুরু করে দিয়েছে। তো সবাই মিলে করছি, আলহামদুলিল্লাহ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি একটু টিপস দিব। আমার এই সাইডটা শুকিয়ে গিয়েছে যেহেতু ফ্যান চালানো আছে। তো এখন আমি অলিভ অয়েল অথবা নারকেল তেল দিয়ে এভাবে পলিশ করে নিতে হবে, তাহলে কিন্তু গ্লেজ দিবে ভালো। আর কাঠের জিনিসগুলো একটু অলিভ অয়েল তেলের সাহায্যে মুছে নিলেই ভালো। তো আমি যেহেতু স্প্রে করে নিয়েছি, এরপরে শুকিয়ে যাওয়ার পরে কিন্তু অলিভ অয়েল, আমি নারকেল তেল দিচ্ছি, আপনাদের কাছে অলিভ অয়েল থাকলে অলিভ অয়েল দিবেন। তো এই যে আমার মোটামুটি ক্লিন করা শেষ, তেল দেওয়া শেষ, আমি পুরোটাতেই সবগুলোতে দিয়ে নিয়েছি। তো অনেক আসলে গর্জিয়াস কাজের এই টেবিলটা। তো এখন গ্লাসটাও বসিয়ে দিয়েছি, মোটামুটি অনেক বড় একটা কাজ শেষ হলো। তো গ্লাসের উপরের পার্টটাও আমি আবার ক্লিন করে নিচ্ছি। আসলে যতই আসলে ক্লিন করি ততই দেখতে ভালো লাগে, আসলে যে কোনো কাজই যত মোছামাছি করি তত আরও বেশি ভালো লাগে, তো সেভাবেই করতে থাকি আসলে। এখন আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি, এই জায়গাটাতে একটা আমার ডিবাং আছে সেটা আনবো। একটু চেঞ্জিং চলছে, তো কী কারণে চলছে সেটা কালকের ব্লগে অবশ্যই দেখাবো, কালকের ব্লগটি অবশ্যই দেখবেন সবাই, তাহলে আপনাদের একটুখানি হলেও হয়তো আইডিয়া হতে পারে। তো এইটাকে আমি মুত্তাকির রুমে দিয়ে দিচ্ছি ডিবাংটা। তো এখানে যে টেবিল তারপর ডিবাং ছিল সেগুলো আমি একটু খালি করে নিচ্ছি, তারপর ঝাড়ু দিয়ে দিব, মুছে নিব। টি টেবিলটা আমি ড্রয়িং রুমে দিয়ে দিচ্ছি। এখন আমি এই জায়গাটা একটু ক্লিন করব এবং গুছিয়ে নিব। যে সে বইয়ের শেলফগুলো সেগুলোকে মাঝখানে দিয়ে দিচ্ছি। এই তো একটুখানি আসলে ওলট পালট করে গুছিয়ে নিচ্ছি, তার সাথে সাথে ডাস্টগুলো ক্লিন হয়ে যাচ্ছে।
আসলে আমরা নারীরা যদি একটু ক্লিন করি বা একটু পরিষ্কার পরিচ্ছন্নতার অবলম্বন করি, তাহলে বাচ্চারাও কিন্তু সেই মতোই হয়, তারাও কিন্তু করে, মায়ের দেখা দেখিতে ওরাও কাজ করার চেষ্টা করে এবং ওরাও হেল্প করে। তো আমার মোটামুটি মোছামাছি জানালাপত্র সব ক্লিন করা শেষ, এখন আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো আমার মোটামুটি ঝাড়ু দেওয়া শেষ, এখন আপনাদের ভাই একটু মুছে দিবে আমার যে মপ আছে সেটা দিয়ে। অনেক আপুরা জিজ্ঞেস করেছেন এটা কত টাকা দিয়ে কিনেছি, আসলে আমার মনে নেই এখন। তো এটা আমি কিনেছি যখন তখন রিভিউ দেখিয়েছি, সেই ব্লগটা আপনারা দেখে নিতে পারেন, আমার ভিডিওর নিচের দিকে আছে, একটু আসলে চ্যানেলে ঢুকে দেখতে পারেন। আর সেলাইয়ের মেশিনটা এতদিন ড্রয়িং রুমে এক সপ্তাহের মতো ছিল, সেখানে বসে বসে আসলে সেলাইয়ের অনেক কাজ করেছি। তো এখন ওর বক্সেও ঢুকে গিয়েছে। তো এটা হলো আমার জাদুর বক্স, সেলাইয়ের বক্স। তো ওটাতে ঢুকিয়ে এখন ড্রয়িং রুমটাও গুছিয়ে নিচ্ছি। তো আসলে হ্যাঁ, ড্রয়িং রুমে সোফা এবং সোফা টি টেবিল সহ সব কিছু ঝেড়ে টেড়ে মুছে ক্লিন করে নিচ্ছি একবারে। আবার মোছা লাগবে, তারপরে আসলে আগ দিয়ে যেটা করা আমরা সবাই করি সেটাই করে নিচ্ছি আর কি। তো আসলে গত কয়েকদিন যেহেতু ড্রয়িং রুমে আমি সেলাই করেছি, তার কারণে একটুখানি মানে এলোমেলো এবং ধুলাবালি পড়ে গিয়েছে। তো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার মোটামুটি ক্লিন করার কাজ, ঘরের ক্লিন করার কাজ শেষ। এখন আমি সব কিছু একটু গুছিয়ে নেব। তো তার আগ দিয়ে একটু ডিআইওয়াই করছি, সেটা হলো আমার কাছে হ্যাঁ এরকম দুইটা লেস আছে পমপম বলের, একটা ইয়েলো একটা সাদা। তো সেগুলো একটু কেটে নিচ্ছি লেস থেকে, কারণ কিছু একটা করতে ইচ্ছে করছে। তো এই ঢালগুলো হচ্ছে মরা গাছের ঢাল, আমার বাগানেরই গাছগুলো মরে যাওয়ার পরে আমি এগুলো রেখে দিই। তো সেগুলো একটু কালার করে, কোনোটাতে কালার করে নিয়েছি একটু কালো, আর কোনোটা যেভাবে আছে ওইভাবেই আছে। তো সেগুলোতে আমি গ্লুগানের সাহায্যে এই পমপম বলগুলো লাগিয়ে নিচ্ছি, দুইটা কালার একটু উলট পালট করে আর কি, এক এক জায়গায় এক এক কালার দিয়ে। তো গ্লুগান না থাকলে যে ফেভিকল গাম আছে সেগুলো দিয়েও লাগানো যায়। তো এটা করে নিচ্ছি, একটু মন চেয়েছে এই কারণে সেটাও করে নিলাম। এই যে মরা গাছের এই ইয়েটা খুবই সুন্দর হয়েছে, ছোট্ট একটা গাছ ছিল, এটা মরে যাওয়ার পরে আমি এটা রেখে দিয়েছি, এখন পমপম বল লাগাতে অনেক সুন্দর লাগছে। তো এটাও আমার যে বুকের র্যাকটা সেটার পাশের যে সাইডটা সেটার উপরেই দিয়ে দিচ্ছি এখন পমপম বলের সেই ঢালটা।
আর এই জগটা ছিল আমার রান্নাঘরে, সেটাকে এখানে এখন সাজিয়ে নিয়েছি। আসলে জিনিসপত্র এই পাশ থেকে ওই পাশে করে নিই, এটাই আমার অভ্যাস। তো এটা হলো আমার রান্নাঘরের পাশের একটা ওয়াল। তো এটা এতদিন এভাবে ছিল, এটা গত বছরের আসলে ডিআইওয়াই করেছিলাম, সেগুলো ওইভাবে ছিল। তো এখন আজকে একটু ব্যতিক্রম করব চিন্তা করতেছি, এই কারণে এগুলো খুলে নিচ্ছি। আর এই ওয়ালটাতে আমি কিছু একটা করব, সেটা একটু দেখলেই বুঝতে পারবেন। এই যে এখন আমি লাগিয়ে দেখছি, এগুলো আসলে আমার কাছে কিছু বক্স ছিল, এরকম ছোট ছোট আমি বক্স বানিয়ে রেখেছিলাম। তো ভাবলাম যে এখানে একটু দিই, এই ওয়ালটা খালি খালি মনে হচ্ছে। তো আসলে ছোটোখাটো জিনিস দিয়ে আমি ঘর সাজাতে পছন্দ করি। অনেকেই একদম সিম্পল ঘর সাজানো পছন্দ করেন, অনেকেই অনেক কিছু দিয়ে পছন্দ করেন। তো আমি সেগুলোর ভিতরে পড়েছি। আসলে আমার কাছে ছোটোখাটো জিনিস দিয়ে ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালো লাগে। তো এটা হলো আসলে আমার একটা ইয়ে। এই যে আমি একটু তার কাটা দিয়ে, মানে এগুলো হচ্ছে স্টিলের প্যারাক, তো সেগুলো একটু ওয়ালে গেঁথে নিচ্ছি। তো এগুলো আসলে বেশি ক্ষতি হয় না ওয়ালে, তো একটুখানি ঢুকিয়ে আমি যে বোর্ডের তাক সেটা ঢুকিয়ে রেখেছি। তো আমার ছেলেরা এসে আমাকে সহযোগিতা করেছে। তো আমি কিভাবে করব সেটা আগে সেট করে নিয়ে দাগ দিয়ে দিয়েছিলাম, তারপর প্যারাগ আটকিয়ে নিয়েছি। তো এটা হলো আমার ডিআইওয়াই করা একটা সুন্দর ফ্যান হোল্ডার হবে, এরকম আর কি বানিয়েছি। তো শোপিস হিসেবে ইউজ করি। তো এখন যে তাকটা আমি লাগিয়েছি সেটা এখন সাজিয়ে নিচ্ছি। তো যে দুইটা জিনিস দিয়েছি সেগুলো আমার হাতে করাই। তো এগুলো হচ্ছে রান্নাঘরের কিছু বয়ম, তো এগুলোতে টুকিটাকি জিনিসপত্র রাখি, সেগুলো একটু মুছে নিচ্ছি। সেগুলো এখন আমি যে শেলফটা লাগিয়েছি সেটাতে রেখে দিব। তো এটাও আমি কিন্তু কালার করেছি, এটা একদমই ডার্ক ব্লু কালারের বয়মগুলো। তো শুধু প্লেন ব্লু কালার ভালো লাগছিল না, সে কারণে সাদা এই ইয়েটা করেছি, প্রিন্ট করেছি। তো আসলে হয়তো এগুলো আবার উঠিয়েও নিব, কারণ সিরামিকে কালার রাখলে রাখা যায়, আবার উঠালে উঠানো যায়। তো এই যে এভাবে আমি সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওভেনটা ক্লিন করার পর এখন আমি ওভেনের উপরে দিয়ে দিচ্ছি একটা রানার। তো আসলে আমরা কোনো ফাংশান বা কোনো কিছু আমাদের সামনে আসলে সেটার জন্য আমরা ঘর সাজাই। তো রমজানটাও কিন্তু আমাদের মুসলিমদের বড় একটা এবাদতের সময়। সেই সময়টাও আমরা এই সারা মাস যেন মনোযোগ সহকারে এবাদত করতে পারি। তো সেজন্য ঘরটা যদি সুন্দর ক্লিন এবং সাজানো গোছানো থাকে তখন এবাদত বন্দি করতেও মনটা বসে। আর যদি ঘরটা এলোমেলো অগুছানো হযবরল থাকে, তখন কিন্তু কোনো কিছুতেই ভালো লাগে না। আমি যেটা ফিল করি আর কি, আসলে কার কেমন লাগে জানি না। তো আমি চেষ্টা করি প্রতি রমজানে এরকম একটু সাজিয়ে গুছিয়ে ঘরটাকে রাখতে, কারণ এটাও আমাদের জন্য ফাংশানের একটা বড় সময়। কারণ একটা মাস আমাদের অনেক বড় পবিত্রতার মাস হিসেবে হাদিসে এসেছে। তো সেই মাসটাকে আমরা এভাবে পবিত্রতা অবলম্বন করে সুন্দর করে ক্লিন করে গা সাজিয়ে গুছিয়ে একটা ঈদের সাজ দিয়ে যদি আমরা রাখি, আমাদের মনটাও ভালো লাগবে। তো আমি ধীরে ধীরে সব কিছুই একটু সাজিয়ে নিচ্ছি, আসলে সব কিছু ক্লিন করে নিয়েছি প্রথমে মুছে, তারপরে সব কিছু দিয়ে দিচ্ছি। এটা হলো আমার ইলেকট্রিক ওভেন, আমি এখানে রেখেছি। তো যে জিনিসগুলো যেখানে রাখলে সুবিধা হবে, ঘরের যে জায়গায় রাখলে আমাদের নিতে অথবা আমাদের কাজ করতে সহজ হবে, সেইভাবে আমি করে নিচ্ছি আর কি। তো আসলে আমার ঘরের যে এমন দামি দামি জিনিস আছে তা না, আমাকে একজন ভাই হবে পুরুষ আসলে ঢুকার আমি দরকার মনে করি না, যেহেতু নারীদের ডেলি ব্লগ এইগুলো। তো উনি আমাকে বলেছেন আমি নাকি ফকিন্নি, ফকিন্নি মার্কা কি দেখাই এরকম কি যেন বলেছেন। তো আসলে আমি কখনো বড় লোকই কিছুই দেখাই না, আমি আমার হাতে করা জিনিসগুলো দিয়ে আমার ঘর সাজাই। সেটা অনেক কম দামি, সেটা অনেক মানে পুরনো জিনিস, তারপরে আমি মনে করি সেটাই আমার জন্য অনেক মূল্যবান, কারণ আমার হাতের ছোঁয়ার জিনিস আমার ঘরে আছে, এটাই হলো আমার মেন কথা। তো আমি যে বড়লোক সেটা কখনোই বলিনি এবং বলবো না, কারণ আমি বড়লোক না, আমি ফকিরে। আসলে আল্লাহর দুনিয়াতে আমরা সবাই ফকির, কেউ বড়লোক না। আল্লাহর দুনিয়াতে আমরা গর্ব করার মতো কিছুই নেই, কারণ গর্ব করার মালিক একমাত্র আল্লাহ হয়, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে এত বড় দুনিয়া দিয়েছেন, তিনিই গর্ব করতে পারেন। আমরা কেউ মানে মানুষ গর্ব করার মতো কিছুই নেই, আমাদের কাছে কিছুই আমাদের হাতে নেই। তো আমি একটু DIY করছি, <laughs> দেখতে পাচ্ছেন এটা হলো একটু কয়েন বক্স বানিয়ে নিচ্ছি। মক্কা আল্লাহর ঘর যেহেতু, তো আল্লাহর ঘরটাও বানিয়ে নিয়েছি, হ্যাঁ, যেন বাচ্চারা একটু উৎসাহ পায়। জাস্ট এগুলো আমার পুরনো ছিল, দেখতে পাচ্ছেন অনেক পুরনো জিনিস দিয়ে। তো এটা গ্লিটার একটা ইয়ে ছিল, তো কাগজ দিয়েও করা যায় আসলে। তো আমি একটা বক্সকে কেটে সেটা করে নিয়েছি। এখন পর্দাটা একটু চেঞ্জ করে নিচ্ছি, পর্দা এটা এখানের পর্দাটা ধুতে হবে এই কারণে। তো ওইটা ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। এখন একটু হ্যাঁ ওয়াশরুমটাও ক্লিন করে একটু সাজিয়ে নিচ্ছি। জাস্ট আসলে হয়তো অনেকে বলবেন যে এগুলো করার দরকার কি, কারণ যেহেতু অজু করব, বারবার ওয়াশরুমে ঢুকবো, তারপরে ওয়াশরুমে আমরা সারাক্ষণই তো ঢুকতে হয় আমাদের প্রয়োজনে, তো সেই ওয়াশরুমটা যদি একটু ক্লিন একটু সুন্দর থাকে তাহলে <laughs> আসলে ঢুকতেও ভালো লাগে, ফ্রেশ লাগে, মনটাও ভালো থাকে। তো আমি চেষ্টা করি এভাবে রাখার যতটুকু পারি। আপনাদের কাছে যা আছে তাই দিয়ে, আমার মতো যে আমি যা করছি তাই করতে হবে তা না, জাস্ট আপনারাও আপনাদের মতো করে সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে সাজিয়ে গুছিয়ে রাখবেন, দেখবেন নিজেকে অনেক পরিচ্ছন্ন মনে হবে আর গুণী হিসাবে পরিচিত হবেন সংসারে সবার কাছে, তো একটু বাহবাও পাবেন আমি মনে করি আর কি। তো আসলে বাহবা পাওয়ার চেয়েও নিজের কাছে ভালো লাগা, নিজের সন্তান, স্বামী, ওদেরকে ভালো রাখার জন্য আমরা এই ক্লিনগুলো করে নিতে পারি আমাদের ভালো লাগার জন্যই। তো এই যে একটুখানি ব্যতিক্রম করে নিয়েছে, আগে একরকম ছিল, এখন আরেকটু আমার যেহেতু কিছুদিন আগে আমি এই ইয়েগুলো ম্যাটগুলো কিনেছি বেগুনি কালারের, তো সে কারণে একটু বেগুনি ফুল ছিল, এগুলো বাসায় ছিল। আসলে নতুন যে কোনো কিছু কিনে আমি ঘর সাজাচ্ছি তা না, তো এগুলো বাসায় ছিল যেগুলো সেগুলো দিয়ে আমি আমার ক্লিন এবং একটুখানি সাজিয়ে নিচ্ছি। তো আগামী ব্লগটি অবশ্যই দেখবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।